পা দিয়েছে, নাম লিখেছে, এরা যখন দ্বিতীয়বার ভোট চাইতে যাবে, দ্বিতীয়বার এদের করে ঝ্যাঁটা নিয়ে তাড়াতে হবে। আমি তাপস রায়ের কথাটা মুখে নিয়ে আসছি। আপনার সোশ্যাল মিডিয়ায় আমি কয়েক বছর আগেই বলেছিলাম, তৃণমূলের কিছু মাল আছে, কিছু রাজনীতির নেতা আছে, এরা দিনের বেলায় তৃণমূল, এরা রাত্রির বেলায় বিজেপি। আজকে অক্ষরে অক্ষরে সেটা আমরা দেখতে পাচ্ছি। শুনেন, তাপস রায়ের মতন কিছু মানুষ আছে, এরা একটা পা দিয়ে আছে বিজেপি, একটা পা দিয়ে আছে তৃণমূলে। তৃণমূলে যখন এদের নাজে পাটা দিচ্ছে, এরা টপ করে চলে যাচ্ছে বিজেপিতে। এটা হচ্ছে এদের নেচার। আমি আপনার সোশ্যাল মিডিয়ায় বলবো, আমি তাপস রায় বলে বলবো না, যে কোনো রাজনীতিক দলের একজন নেতৃত্ব মানুষের ভোট নিয়ে তারা প্রতিনিধি হয়েছেন, মানুষের ভোট নিয়ে। এই যে তাপস রায়, উনি একজন এমএলএ ছিলেন, তাই তো? তিনি বিজেপিতে চলে গেলেন। তাপস রায়কে যারা মনোনীত করে ভোট দিয়েছে তাদের সঙ্গে কি বেইমানি করলেন না? উনি ওনার দলের সঙ্গে তো বেইমানি করলেন, দলের সঙ্গে করলেন কি না করলেন দল বুঝবে, উনি বুঝবে। কিন্তু যারা ওনাকে ভোট দিয়ে প্রতিনিধি করলো, উনি কি তাদের সঙ্গে বেইমানি করলেন না? আমি এটা তৃণমূলের জন্য বলছি না, প্রত্যেকটা দলের এক একটা মানুষ তারা বেছে তাদের প্রতিনিধি করে। এরা তো একটা দল থেকে আরেকটা দলে যাচ্ছে, আর একটা দল থেকে আরেকটা দলে যাচ্ছে, তার মানে এরা দলের সঙ্গে বেইমানি করছে না, এরা জনগণের সঙ্গে বেইমানি করছে। ভয়ে ভয়ে চলে গেছে, এটা মানুষ বলছে, এটা মানুষ বলছে, এটা আমি বলছি না। তো আমি ওইটাও রাখলাম। আমি বলছি যারা একটা দল থেকে মনোনীত হয়েছে, ভোট দিয়েছে, জনগণ ভোট দিয়েছে, জনগণের ভোটে তারা নির্বাচিত হয়েছে, তারা ভোট পাওয়ার পরে যখন অন্য দলে যাচ্ছে, আমি বাংলার জনগণকে বলবো, এই ধরনের মানুষগুলো কালকে বিজেপি থেকে আবার তৃণমূলে আসবে না তার কোনো মানে আছে? তৃণমূল থেকে কংগ্রেসে যাবে না তার কোনো মানে আছে? কংগ্রেস থেকে সিপিএম আসবে না তার কোনো মানে আছে? এরা মানে রাজনীতিক দলের গাদ্দার, বাংলার দলের মানে যারা প্রতিনিধি, মানে যারা আমরা নির্বাচিত করেছি আমাদের সঙ্গে গাদ্দারি করছে। যারা অন্য দল থেকে যাদের প্রতিনিধি করা হয়েছে, প্রতিনিধি করার পরে অন্য দলে পা দিয়েছে, নাম লিখেছে, এরা যখন দ্বিতীয়বার ভোট চাইতে যাবে, দ্বিতীয়বার এদের করে ঝ্যাঁটা নিয়ে তাড়াতে হবে।
ঝ্যাঁটা নিয়ে তাড়াতে হবে, জুতো মারতে মারতে তাড়াতে হবে। কারণ এরা যে আবার সেই দলের থেকে ভোট নিয়ে আবার অন্য দলের নাম লিখাবে না, তার কোনো মানে নেই। এরা হচ্ছে গাদ্দার। এরা দেশের কোনোদিন উন্নয়ন চায় না, এরা সমাজের উন্নয়ন চায় না, এরা মানুষের উন্নয়ন চায় না। এদের যখন দেখছে বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, দু নম্বরের খাতায় নাম তুলে দিয়েছে, এদের দলেদের বাদ দিয়ে দেবে, এরা আগে থাকতে আবহাওয়া বুঝতে পেরে যায়। এরা আবহাওয়া বুঝতে পেরে গিয়ে, মৌসুম বুঝতে পেরে গিয়ে এরা অন্য দলে নাম লিখায়। এরা কিন্তু তৃণমূলের দলের সঙ্গে বেইমানি করলো না, বিজেপি থেকে যারা তৃণমূলে আছে ওরা বিজেপির সঙ্গে বেইমানি করলো না, সিপিএম থেকে যারা তৃণমূল এসেছে ওরা সিপিএম এর বেইমানি করলো না, এরা জনগণের সঙ্গে বেইমানি করলো বলে আমি মনে করি।